প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে মালয়েশিয়াতে যারা আমরা কাজ করি প্রবাসী, অনেক কিন্তু বিপজ্জনক কাজগুলো করে থাকি। তাই এই কাজগুলো আমরা কিভাবে সতর্কতার সাথে করব এবং কোম্পানি আমাদের কি কি সতর্কতা অবলম্বন করতে বলা হয়, তাই সকল এই সকল বিষয়গুলো আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে। বন্ধুরা, কোম্পানির এই আলোচিত সতর্কতা বাণীগুলো যদি আমরা মেনে চলি বা বুঝতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকটা অনেকটা নিরাপদ থাকতে পারবো। তাই বন্ধুরা, আমাদের প্রত্যেকটা প্রবাসী বন্ধুর শারীরিক সুস্থ ও নিরাপত্তার লক্ষ্যে এবং জীবনের ঝুঁকি এড়াতে আমরা আজকের ভিডিওটি তৈরি করেছি। অত্যন্ত বাছাই করা গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনি যদি বাক্যটি ভিডিওটি মুখস্থ নাও করতে পারেন, বন্ধুরা ভিডিওটি আপনারা দেখুন, ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিও আমরা ভেঙে ভেঙে প্রত্যেকটি অর্থ দিয়েছি। ইনশাল্লাহ আপনারা যখন এই বাক্যগুলো তাদের বলা বা কোম্পানির নির্দেশে দেখতে পারবেন বা শুনতে পারবেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো তাদের কথাগুলো বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ আপনার উপকার হবেই। তো বন্ধুরা, আমাদের জীবনের অনেক মূল্য, তাই ভিডিওটি দেখুন। আপনার নিরাপত্তার লক্ষ্যে ভিডিওটি দেখা অত্যন্ত জরুরি, একটুও মিস করবে না, পুরো ভিডিওটি দেখুন, কাজে লাগবে। তাড়াহুড়ো করো না, তাড়াহুড়ো করো না এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জাঙ্গান তেরগাছা গাছা। জাঙ্গান তেরগাছা গাছা অর্থ তাড়াহুড়া করো না। মনে রাখবেন, জাঙ্গান অর্থ যে কোনো বাক্যতে যদি দেখেন মনে করবেন নিষেধ করা হচ্ছে। তেরগাছা গাছা অর্থ তাড়াহুড়ো করা, মানে খুব দ্রুত, মানে তাড়াহুড়ো করে যেরকম এরকম, মানে মালয়েশিয়া দেখবেন কাজের ক্ষেত্রে অনেক বলে থাকে যে কাজের শুরুতে তাড়াহুড়ো করো না, এটাকে মালয়েশিয়ান ভাষা বলে জাঙ্গান তেরগাছা গাছা, অথবা শুধু বলে থাকে জাঙ্গান গাছা গাছা, এরকম বলে থাকে, মনে রাখবেন। এ কথাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সঠিক কাজের জন্য সঠিক সরঞ্জাম ব্যবহার করুন। সঠিক কাজের জন্য সঠিক সরঞ্জাম ব্যবহার করুন। এই বাক্যকে মালয় মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে গুনাইকান আলাত ইয়াং বেতুল উন্তুক কেরজা। গুনাইকান আলাত ইয়াং বেতুল উন্তুক কেরজা। দেখুন, গুনাইকান অর্থ গুনাইকান, গুনাই অর্থ ব্যবহার করা, গুনাইকান অর্থ ব্যবহার করুন, আলাত অর্থ যন্ত্রপাতি, মনে রাখবেন আলাত অর্থ অর্থ যন্ত্রপাতি, ইয়াং অর্থ যেটা বা যে, মনে রাখবেন, বেতুল অর্থ সঠিক, মানে সত্য, কিন্তু এখানে সঠিক হবে, উন্তুক কেরজা কাজের জন্য। তাহলে সঠিক কাজের জন্য সঠিক যন্ত্রপাতি ব্যবহার করুন। তাহলে গুনাইকান আলাত ব্যবহার করুন, ইয়াং যেটা, বেতুল সঠিক, উন্তুক কেরজা কাজের জন্য। তাহলে যে যন্ত্রপাতি মানে যে কাজের জন্য যে যন্ত্রপাতিটি ব্যবহার করুন। মনে রাখবেন, গুনাইকান অর্থ ব্যবহার করা, আলাত অর্থ যন্ত্রপাতি, ইয়াং অর্থ যে বা যেটা, বেতুল অর্থ সঠিক বা সত্য, উন্তুক অর্থ জন্য, কেরজা অর্থ কাজ।
বিদ্যুতের বিপদ সম্পর্কে সতর্ক থাকুন। জানেন বন্ধুরা, আমরা যখন মালয়েশিয়াতে কাজ করি অবশ্যই বিদ্যুতের বিপজ্জনক সম্পর্কে আমাদের জানতেই হবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেরহাতি হাতি ডেঙ্গান বাহায়া ইলেকট্রিক, মনে রাখবেন। দেখুন এখানে বের হাতি, হাতি অর্থ সাবধান, ডেঙ্গান অর্থ হন সাথে, বাহায়া অর্থ বিপজ্জনক, ইলেকট্রিক অর্থ বিদ্যুৎ বা কারেন্ট। মনে রাখবেন বের হাতি হাতি ডেঙ্গান সাবধানের সাথে সহিত, বাহাইয়া ইলেকট্রিক মানে বিদ্যুতের বিপজ্জনক। হ্যাঁ, তাহলে বের হাতি হাতি সাবধান হন, ডেঙ্গান সাথে, বাহায়া ইলেকট্রিক বিদ্যুৎ সম্পর্কে বা বিদ্যুৎ ব্যবহার সম্পর্কে এরকম। হ্যাঁ, তাহলে বের হাতি হাতি ডেঙ্গান বাহায়া ইলেকট্রিক বিদ্যুৎ ব্যবহার সম্পর্কে সতর্ক হন। পর্যাপ্ত পানি পান করুন। পর্যাপ্ত পানি পান করুন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে পাস্তিকান মিনুম আইর ইয়াং চুকুপ। পাস্তিকান মিনুম আইর ইয়াং চুকুপ। দেখুন এখানে পাস্তিকান অর্থ নিশ্চিত হন বা শিওর হন, মনে রাখবেন। আমরা আগেই জেনেছি যে ছায়া পাস্তি অর্থ আমি শিওর, তাহলে সে পাস্তিকান অর্থ নিশ্চিত হন বা শিওর হন। মিনুম অর্থ পানি, I মিনুম অর্থ পান করা, আইর অর্থ পানি, ইয়াং অর্থ যেটা বা যতটুকু এখানে হবে, চুকুপ অর্থ যথেষ্ট। তাহলে পর্যাপ্ত পানি পান করুন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পাস্তিকান মিনুম যত শিওর হন বা নিশ্চিত হন, নিশ্চিত পান করুন, আইর পানি, ইয়াং চুকুপ যতটুকু যথেষ্ট। তাহলে পাস্তিকান অর্থ নিশ্চিত হওয়া বা শিওর হওয়া, মিনুম অর্থ পান করা, আইর অর্থ পানি, ইয়াং অর্থ যতটুকু বা যেটা বা যত যতটুক, চুকুপ অর্থ যথেষ্ট মানে পর্যাপ্ত, মনে রাখবেন। এই খাবারের দাম কত, এই খাবারের দাম কত, মনে রাখবেন। এই বাক্যটি কিন্তু অনেক বাক্য তৈরি করতে পারবেন যে এই খাবারের দাম কত, এটার দাম কত, এই মাছের দাম কত, একই ব্যাপার। দেখুন না, বেরাপা হারগা মাকানান ইনি, মনে রাখবেন বেরাপা হারগা মাকানান ইনি অর্থ এই খাবারের দাম কত। দেখুন বেরাপা অর্থ কত, হারগা অর্থ দাম, মাকানান অর্থ খাবার, ইনি অর্থ এই বা এটা। তাহলে এই খাবারের দাম কত এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেরাপা হারগা মাকানান ইনি, এই খাবারের দাম কত। যদি বলি এই মাছের দাম কত তাহলে কি হয় দেখুন বেরাপা হারগা ইকান ইনি, বেরাপা হারগা ইকান ইনি অর্থ এই মাছের দাম কত। দেখুন বেরাপা আমরা জানি বেরাপা অর্থ কত, হারগা অর্থ দাম, ইকান অর্থ মাছ, ইনি অর্থ এই। তাহলে এই মাছের দাম কত, বেরাপা হারগা ইকান ইনি, এই মাছের দাম কত। আমরা যদি এখানে বলি এই ওষুধের দাম কত তাহলে কী হবে দেখুন তো বেরাপা হারগা উবাত ইনি অর্থ এই ওষুধের দাম কত। দেখুন বেরাপা অর্থ কত, হারগা অর্থ দাম, উবাত অর্থ ওষুধ, ইনি অর্থ এই, তাহলে এই ওষুধের দাম কত। বেরাপা হারগা উবাত ইনি, এই ওষুধের দাম কত। মিথ্যা বলবেন না, মিথ্যা বলবেন না এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় জাঙ্গান চাকাপ বোহং। জাঙ্গান চাকাপ বোহং অর্থ মিথ্যা বলবেন না। দেখুন জাঙ্গান অর্থ নিষেধ করা আমরা আগেই জেনেছি, চাকাপ অর্থ বলা, বোহং অর্থ মিথ্যা, বোহং অথবা তিপু দুইটা অর্থই মিথ্যা। তাহলে জাঙ্গান চাকাপ বোহং মিথ্যা বলবেন না। উপর থেকে কিছু পড়তে পারে, সতর্ক থাকুন। বন্ধুরা আমরা কাজ করি যখন তখন কিন্তু এই কথাটি অবশ্যই টুল বক্স কথাই বলা হয়, তাই এই কথাগুলো আপনার জেনে রাখা অবশ্যই জরুরি। উপর থেকে কিছু পড়তে পারে, সতর্ক হন। দেখুন বেরহাতি হাতি অর্থ সতর্ক হন বা সাবধান হন, ডেঙ্গান সাথে অবজেক্ট ইয়াং জাতু অর্থ সতর্ক হন, ইয়াং জাতু অর্থ উপর থেকে কিছু পড়তে পারে, তাহলে কিছু পড়তে পারে অবজেক্টকে বলা হচ্ছে কিছু, ইয়াং জাতু অর্থ যেটা বা কিছু পড়া, জাতু অর্থ পড়ে পড়া, তাহলে উপর থেকে কিছু পড়তে পারে এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা বলা হচ্ছে বেরহাতি হাতি সাবধান হন বা ডেঙ্গান অবজেক্ট ইয়াং জাতু উপর থেকে কিছু পড়তে পারে। দেখুন হেলমেট, গ্লাভস ও সেফটি বুট পরীক্ষা করে নিন। হেলমেট, গ্লাভস ও সেফটি বুট পরীক্ষা করে নিন। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পেরিক্সা টেপি কেলেডার। পেরিক্সা অর্থ পরীক্ষা করুন, টেপি কেলেডার অর্থ হেলমেট, সারং তাঙ্গান অর্থ হাত মোজা, ডান অর্থ এখন, বুট কেচেলা কেচেলা মাথান অর্থ নিরাপত্তা, নিরাপত্তা বুট মনে রাখবেন। তাহলে হেলমেট, গ্লাভস ও সেফটি বুট পরীক্ষা করুন। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে পেরিক্সা টেপি কেলেডার পরীক্ষা করুন, হেলমেট, সারুং তাঙ্গান হাত মোজা, ডান এবং বুট কেচেলা মাথান নিরাপত্তা বুট বা নিরাপত্তার জুতা। স্ক্যাফোল্ডিং বা নির্মাণ মাচা মজবুত কিনা নিশ্চিত করুন। মনে রাখবেন আমরা এই স্ক্যাফোল্ডিং বা মানে যেটার উপর দাঁড়িয়ে মানে রাজমিস্ত্রির কাজগুলো করা হয় স্ক্যাফোল্ডিং বলে বা নিরাপত্তা মাচা এটাকে বাংলায় বলা হয়। তাহলে এটা পরিমাণে মানে সঠিক আছে কিনা বা সঠিকভাবে আছে কিনা এটা নিশ্চিত করার জন্য বা ঠিকমতো আছে কিনা এটা নিশ্চিত করার জন্য এটা কিন্তু বলে থাকে আগেই। তাহলে যে পাঁচটি কান মানে নিশ্চিত হন বা শিওর হন। পেরেন্সা অর্থ মজবুত, স্টেবিল অর্থ মানে স্ক্যাফোল্ডিং বা নির্মাণ মাচা, যেটার উপর আমরা দাঁড়িয়ে রাজমিস্ত্রির কাজগুলো হয় যেটাকে বলে স্ক্যাফোল্ডিং বা নির্মাণ মাচা। তাহলে স্ক্যাফোল্ডিং বা নির্মাণ মাচা মজবুত আছে কি না নিশ্চিত হন। দেখুন আমরা আগেই জেনেছি পাঁচটি কান অর্থ নিশ্চিত হওয়া বা শিওর হওয়া, পেরেঞ্চা অর্থ মজবুত, মজবুত বা সঠিক আছে কিনা, স্টেবিল মানে স্ক্যাফোল্ডিং বা নির্মাণ মাচা। তাহলে পাঁচটি কান পেরেঞ্চা স্টেবিল অর্থ স্কা উচ্চতায় কাজ করলে সেফটি হারনেস ব্যবহার করুন। উচ্চতায় কাজ করলে সেফটি হারনেস ব্যবহার করুন বা করবেন। দেখুন, গুনাইকান তালি কেচেলামাতান আপামিলা বেকেরজা দি তেম্পাত তিঙ্গি। দেখুন, আমরা জানি গুনাইকান অর্থ ব্যবহার করা, তালি অর্থে দড়ি মনে রাখবেন, কেচেলামাতান যখন মানে নিরাপত্তামূলক, কেচেলামাতান অর্থ নিরাপত্তামূলক। তাহলে গুনাইকান তালি কেচেলামাতান মানে নিরাপত্তামূলক দড়ি ব্যবহার করুন, যেটাকে বলে হারনেস, মানে উচ্চতায় কাজ করলে যেটা বেঁধে নেয় বুকের সাথে সে সাথে, এটাকে বলে গুনাইকান তালি অর্থ গুনাইকান তালি অর্থ ব্যবহার করুন, কেচেলামাতান নিরাপত্তা, নিরাপত্তা দড়ি এটাকে বলা হয়। আপাবিলা যখন বেকের যা, আমরা জানি বুয়াত বেকের যা, বুয়াত কেরজাকে শর্টকাটে বলা হয় বেকের যা মানে কাজ করা। ডি তেম্পাত মানে একটা নির্দিষ্ট স্থান, মানে ডি তেম্পাত তিঙ্গি মানে উচ্চ স্থানে, মানে উচ্চতায় কাজ করলে সেফটি হারনেস ব্যবহার করুন। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গুনাইকান তালি কেচেলামাতান আপাবেলা বেকেরজা ডি তেম্পাত তিঙ্গি। উচ্চতায় মানে নিরাপত্তা উচ্চতায় কাজ করলে সেফটি হারনেস ব্যবহার করুন, যেটা আমরা দড়ি দিয়ে বেঁধে নিয়ে উচ্চতায় কাজ করলে যাতে হঠাৎ পড়ে গেলে কোনো সমস্যা না হয়। কিন্তু এই কাজটি কথাগুলো কিন্তু অবশ্যই কোম্পানির কাজের শুরুতে বলে নেয় শ্রমিকদের। তাহলে কি বলে, গুনাইকান তালি ব্যবহার করুন, কেচেলামাতান নিরাপত্তামূলক, আপাবিলা গুনাইকান তালি ব্যবহার করুন দড়ি বা হারনেস, কেচেলামাতান নিরাপত্তামূলক দড়ি বা হারনেস, মানে আপাবিলা যখন পেকের যা মানে বেকের যা বা বোয়াতকের যা, এটাকে একই মানে শর্টকাটে বেকার যা বোয়াতকের যাকে শর্টকাটে বলে বেকের যা ব্যবহার মানে ই করা কাজের ক্ষেত্রে। ডি তেম্পাত তিঙ্গি উচ্চ স্থানে কাজ করলে। কাজের স্থান পরিষ্কার ও গুছানো রাখুন। কাজের স্থান পরিষ্কার ও গুছানো রাখুন মানে এটাকে কাজের ক্ষেত্রে বলা হয়েছে কাজের স্থান পরিষ্কার ও গুছানো নিশ্চিত রাখুন, একই কথা বলে। তাহলে এই কথাটিকে মালয়েশিয়ান ভাষায় কী বলে দেখুন, পাস্তিকান অর্থ নিশ্চিত হন বা শিওর হন, তেম্পাত অর্থ জায়গা, কেরদা অর্থ কাজ, তাহলে কাজের জায়গা নিশ্চিত হন। হ্যাঁ, বেরসি অর্থ পরিষ্কার, ডান এবং ডান ও ডান তেরাতুর অর্থ গুছানো, মানে গুছিয়ে গুছিয়ে সাধারণ গুছানো এরকম রাখুন, মানে কাজ করছেন ওই কাজের জায়গা গুছানো রাখার জন্য বলেছে পাস্তিকান তেম্পাত নিশ্চিত হন, পাস্তিকান অর্থ নিশ্চিত হন, তেম্পাত কেরদা কাজের স্থান বেরসি পরিষ্কার আছে কিনা, ডান এবং তেরাতুর অর্থ গুছানো, তাহলে গুছানো রাখুন বা গুছানো আছে কিনা এরকম এটা যেহেতু আদেশ সেখানে হচ্ছে এভাবে বলে থাকে পাস্তিকান তেম্পাত কেরজা বেরসি ডান তেরাতুর কাজের স্থান পরিষ্কার ও পরিচ্ছন্ন বা গোছানো আছে কিনা নিশ্চিত হন, এইভাবে মালয়েশিয়ান ভাষায় কিন্তু ঘোষণা দেওয়া থাকে। নিচের বাক্যটি লক্ষ্য করুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বাক্য কিন্তু এটা। যে কোনো বিপজ্জনক অবস্থা সঙ্গে সঙ্গে জানান, যে কোনো বিপজ্জনক অবস্থা সঙ্গে সঙ্গে জানান অথবা যে কোনো বিপজ্জনক অবস্থা সঙ্গে সঙ্গে রিপোর্ট করুন বা সাথে সাথে রিপোর্ট করুন। দেখুন লাপারকান কেয়াডান অর্থ কোনো কিছু সঙ্গে সঙ্গে রিপোর্ট করা, কোনো রিপোর্ট করাকে বলা হচ্ছে লাপারকান কেয়াডান অর্থ রিপোর্ট করা, বের বাহায়া অর্থ বিপজ্জনক, ডেঙ্গান সেগার অর্থ সাথে সাথে জানানো। তাহলে হচ্ছে ডেঙ্গান কেয়াডান রিপোর্ট করুন, বের বাহায়া বা রিপোর্ট করুন বা জানান, বের বাহায়া অর্থ বিপজ্জনক অবস্থা, ডেঙ্গান সেগারা অর্থ সাহস সাথে সাথে বা অবিলম্বে দ্রুত। তাহলে যে কোনো বিপজ্জনক অবস্থার সঙ্গে সঙ্গে জানান, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে লাপোরকান কিয়াডান বেরবাহাইয়া ডিঙ্গান সেগারা, অর্থ যে কোনো বিপজ্জনক অবস্থা সঙ্গে সঙ্গে বা দ্রুত জানা। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমরা বাক্যগুলো সাধারণত সুন্দর করে সাজিয়ে থাকি। বন্ধুরা, প্রত্যেকটি বাক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব কষ্ট করে আপনাদের জন্য বাক্যগুলো তৈরি করা হয় সময় নিয়ে। তো বন্ধুরা, আমাদের অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। আর আমাদের ভিডিওতে যদি কোনো সমস্যা হয় বা বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টস করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।